নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি আপনাদের জন্য একটি ভালো বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা আপনারা আজ পর্যন্ত কোনো জায়গাতেই কোনো তান্ত্রিক, এমনকি এই ইউটিউব জগতে কোনো তান্ত্রিক আপনাদেরকে যেটা বলেনি, যেটা সেই তান্ত্রিকদের কাছে গোপন থাকে, এটা খুব গোপনের জিনিস। এবং এই বিদ্যাটা, এটা কামাখ্যার উপরের বিদ্যা, এতটাই ভয়ানক বিদ্যা। এই যে আপনারা গাছটা দেখছেন, এই গাছটা পুরোটাই দেখেন, এই যে গাছটা, এই যে এটা দেখছেন, এই যে সিংহের মতন পুরোটা, এই যে সিংহের মতন দেখছেন, এটা পুরো শিং, ঠিক আছে? এটাকে বলা হয় ব্রহ্মশির। মাথায় রাখবেন, এটার নাম হচ্ছে ব্রহ্মশির, স্বয়ং ব্রহ্মদেবের বসবাস। এই গাছ আপনারা বেশিরভাগই দেখতে পাবেন জঙ্গলের দিকে, কোনো সুন্দরবন এলাকা, কিংবা দেখবেন যেখানে জঙ্গল, ঘন জঙ্গল, দেখবেন পাহাড়ি অঞ্চলের দিকে, কিংবা এটা দেখবেন সমুদ্র ধারে, দেখবেন কোনো আগাছা, কোনো জায়গাতে দেখতে পাবেন, যেতে যেতে আপনাদের নজরে পড়বে। অনেকে গাছটা চিনে, অনেকে চিনে না। যারা চিনে তারা খুব যত্ন সহকারে রেখে দেয়। এর যে এতটাই মাহাত্ম্য কাজ আছে এবং এর গুণাগুণ এতটাই বেশি শক্তিশালী, যারা তান্ত্রিক লাইনে আছে তাদেরকে বলবো বিশেষ করে আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখে আপনারা এর গুণাগুণটা বুঝে নেবেন। এবার এর সম্বন্ধেও কিছু আপনাদের জ্ঞান লাভ হবে। এই যে ব্রহ্মশির দেখছেন, এই ব্রহ্মশিরটা আপনারা যে কোনো তান্ত্রিকের বাড়িতে, পুরনো যারা তান্ত্রিক আছে তাদের বাড়িতে দেখতে পাবেন। এবং দেখবেন এই যে ব্রহ্মশির, এর গুণাগুণটা কি, অনেকে এর যে রহস্য, এর যে গুণাগুণ সেটা অনেকে গোপন রাখে এবং অনেকে ধামাচাপা দিয়ে রাখে। কেননা এর গুণাগুণটা জেনে গেলে তান্ত্রিক লাইনে আর এক তান্ত্রিক সেইখানে সুরক্ষিত থাকতে পারে। তার জন্য আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি, আপনারা পুরোটাই মনোযোগ দিয়ে শুনুন। এরপরে আমি এর গুণাগুণটা আমি বলবো, এর আগে মাহাত্ম্যটা শুনুন। এই যে ব্রহ্মশিরটা আপনারা দেখছেন, এই ব্রহ্মশির থেকে শিকড় পর্যন্ত পুরোটাই হচ্ছে আপনাদের গুণাগুণের কাজ করে, তান্ত্রিক জগতে কাজ করে। যদি ধরে নেন আপনার বাড়িতে এই জিনিসটি রাখেন, এই ব্রহ্মশির গাছটা আপনারা কোনো টবে বলেন কিংবা কোনো মাটিতে বলেন, আপনার যদি বাস্তুতে এটা যদি আপনারা লাগাতে পারেন, তাহলে আপনাদের সেই বাড়িতে কোনো চোর ডাকাত কিংবা কোনো অঘটন থেকে, কোনো বজ্রপাত থেকে আপনাকে এই গাছটা পুরোটাই রক্ষা করে। এবং আপনার কোনো তান্ত্রিক যদি ক্ষতি করার চেষ্টা করে কিংবা আপনার যে ভূত প্রেত কুনজর কোনো কিছু যদি আসার চেষ্টা করে, সেটা পুরোটাই আপনার এই ব্রহ্মশির গাছটা আপনাদেরকে পুরো রক্ষণাবেক্ষণ করবে। এবং আর একটা কি গুণাগুণ আছে, যদি আপনারা কোনো তান্ত্রিক লাইনে কোনো কাজে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে আমি এই জায়গা থেকে অন্য জায়গায় আমি একটা বড় ধরনের কাজ করতে চলেছি, কিংবা আমি সেই জায়গায় গিয়ে আমার পিছনে অনেক গুণিন এবং বড় বড় তান্ত্রিক আমার পিছনে লাগতে পারে, সেখানে আমাকে কাবু করে দিতে পারে কিংবা আপনার ক্ষতি করে দিতে পারে, তখন কি করবেন, এই যে ব্রহ্মশিরের কিছুটা ডগা এই আপনারা এক করের মতন এখান থেকে কেটে নেবেন। কেটে নিয়ে আপনারা এটাকে কোনো সাদা সুতো দিয়ে ভালো করে বেঁধে আপনারা ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে ধারণ করে আপনারা যাবেন। কোনো তান্ত্রিক, আমি কথা দিচ্ছি, কোনো তান্ত্রিক ক্ষমতা নেই যে আপনার উপরে কোনো কিছু ক্ষতি করে দেখাতে পারে। এবং এর যে শিকড়টা আছে, সেই শিকড়টা যদি আপনারা গোপনভাবে নিয়ে যেতে পারেন কোনো জায়গায়, কোনো কবজে ভরে কিংবা ইয়েতে ভরে যদি আপনারা নিয়ে যেতে পারেন, তাহলে কোনো তান্ত্রিক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যত রকমই গুণাগুণ চালাক, যত গুণিনের গুণ আছে চালাক, বিভিন্ন ধরনের যত ভয়ঙ্কর আছে, মানে যত বিদ্যা আছে, এর উপর দিয়ে কোনো কিছু খাটবে না, এটুকু আমার গ্যারান্টি থাকলো। আর এই ভিডিওটি যে আমি বললাম, এতটাই গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা কাজ করে দেখুন, করে আমাকে রেজাল্ট দিবেন যে এর গুণাগুণটা কি। আরও গুণাগুণ আছে, আরও অনেক গুণাগুণ আছে। ধরে নেন আপনারা অনেক ক্ষেত্রে আপনার ক্ষয়ক্ষতি করে রেখেছে, অনেক কাজকর্ম করে আপনারা সেখান থেকে উদ্ধার হতে পারছেন না। অনেক বান আছে, বড় বড় বান, বড় বড় বান্ধন অনেকে বন্দিশ করে রাখে, হয়তো খুলতে পারছেন না। তখন কি করবেন, বড় বড় কাটান, বড় বড় কাটানকে আপনারা চালু, মানে ওটাকে আপনারা যেভাবে আপনাদের ক্রিয়াকর্ম আছে সেভাবে কর্ম করে আপনারা এই ব্রহ্মশির কিছুটা কেটে, এক করের মতন কেটে সে জলের মধ্যে দিয়ে রাখবেন। দিয়ে তার পরের দিন সকালবেলায় আপনারা সেই জলটা দিয়ে আপনারা সে বাস্তু ভিটায় বলুন, দোকানে বলুন, এবং রুগীর স্নান করানো, খাওয়ানো মোটামুটি 3 দিন থেকে সপ্তাহখানিক আপনারা করবেন, পুরো কেটে যাবে, পুরো কেটে যাবে। এটা আমি আপনাদেরকে কথা দিলাম এবং আপনাদেরকে আমি গ্যারান্টি দিলাম। আপনারা কাজ করে দেখুন, দিয়ে আমাকে বলবেন যে এই ব্রহ্মশিরের কি কাজ আছে। এই ব্রহ্মশিরের বিশাল কাজ আজকে আমি এটুকু বলে দিলাম। আর এই কাজগুলো আপনারা করুন, করে আমাকে রেজাল্ট দিবেন। এখানে আমি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।